ও বাজান রে, তোমার আমার কাছে গুনাহ করতে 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 কলবটা এত শক্ত হয়ে গেল, এখন ক্ষমা চাওয়ার মতো পরিস্থিতি তোমার আমার নাই। গুনাহের কথা স্মরণ করে দেখো, চোখ দিয়ে পানিও বের হয় না। দেখো তো কত নামাজ তোমার আমার জীবনে ছুটলো, নামাজের জন্য চোখ দিয়ে পানিও বের হয় না। অথচ সাহাবায়ে কেরামের তাকবীরে উলা ছুটে গেলে চোখের পানি ফেলে কান্না করতে। দেখো তো কত বেগানা নারীর দিকে তাকাইলাম, চোখ দিয়ে পানিও তোমার আমার বের হয় না। কত সুদের কারবারের সাথে জড়িত ছিলাম, ঘুষের কারবারের সাথে জড়িত ছিলাম, হারাম কাজের মধ্যে লিপ্ত ছিলাম, এরপরেও দেখো তোমার আমার চোখ দিয়ে মোটেও পানি বের হয় না। এই জন্য বলি সাবধান, দিলটারে শক্ত বানায় কবরে যাওয়া যাবে না। দিলটা নরম বানাও, হক্কানি ওলামায়ে কেরাম পাইলে হাতটা বাড়ায় দাও, আর তার কাছে বলো, আল্লাহর কাছে আমার ব্যাপারে ক্ষমা চান। রাতের অন্ধকারে দাঁড়ায় যাও, মালিকের কাছে কান্না করো। আল্লাহর কাছে যদি কান্নার মতো কাঁদতে পারো, আমার মালিক বড় দয়াবান, বান্দার গুনাহ মাফ করে দিবে। কেন বলি বাজান জানো, দুনিয়ায় কয়দিন থাকবা বলো? আজ আছি, আগামী কালকে থাকবো, এমন কোনো গ্যারান্টি নাই। আমি তো প্রায় বলি, আজকের এই ময়দানটার মোনাজাত শেষ করে বাসায় যাবো, এমন গ্যারান্টি নেই বাজান, আছে নাকি? চিল্লায় জোরে বলো।